রমনাপুর গ্রামে বসবাস করে দুই বোন, আলিশা ও নিশা। তারা অনেক কষ্টে মা বাবা ছাড়া বড় হয়। তোমাকে আমি কতবার বলেছি সম্পত্তিগুলো সব লিখে নাও তোমার বোনের থেকে, না হলে আমরা কেমনে পালাবো বলো তো?
হ্যাঁ, আমি তো সব সম্পত্তি লিখতেই চাচ্ছি, কিন্তু আমার বড় বোন আমাকে কোনো সম্পত্তি লিখে দিচ্ছে না। এখন আমি কি করব বলো তো? সব কি আমার দোষ? আপু, সমস্ত সম্পত্তি আমার নামে করে দাও, আমি কিছু বুঝতে চাই না।
তোর ভালোর জন্যই বলছি, সমস্ত সম্পত্তি তোর নামে করে দিলে তুই ওই ছেলেটার সাথে পালাবি, আমি জানি সব।
এটা কিন্তু তুমি ঠিক করছো না। আমি পালাবো মানে? আমার ভাগেরটা আমাকে বুঝিয়ে দাও, আমি অত কিছু বুঝতে চাই না।
তারপর সে তার ভাগের অংশটা বুঝে নিয়ে সম্পত্তির ভাগ নিয়ে চলে যায়।